আসসালামু আলাইকুম, welcome back to my new video. পবিত্র রমজান মাস তো চলেই এলো, এবাদতের পাশাপাশি তো খানা পিনার একটা মহা উৎসব চলবে। আর ইফতারির মধ্যে সবার প্রথমে থাকে ছোলা। আজকে সেই ছোলার রেসিপি শেয়ার করব একদম সহজ আর অনেক মজাদার করে। এই জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন এর মধ্যে 3টা শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিব। শুকনো মরিচটা ভাজার কারণ তেলের মধ্যে শুকনো মরিচের একটা ফ্লেভারের জন্য। এখন দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা হয়ে গেলে একটা তেজপাতা দিয়ে দিব। এটাকেও খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা তেলে দিলে ছিটকে আসে অনেক সময়, তার মধ্যে সামান্য 1 চিমটি লবণ দিয়ে দেবেন, তাহলে আদা রসুনটা ছিটকাবে না। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিব ভাজা জিরা গুঁড়া। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিব একটা টমেটো কুচি আর দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। এখন এই টমেটো আর কাঁচামরিচটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলার পানিটা শুকিয়ে গেলে সামান্য একটু পানি এর মধ্যে অ্যাড করে দিতে হবে আর মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিব একটা বড় সাইজের আলু সেদ্ধ করে আমি চটকে নিয়েছি, বেশি চটকায় নাই, একটু দড়া দড়া রেখেছি। এতে ছোলাটা অনেক আঠালো হবে আর খেতেও অনেক ইয়ামি হবে। আলুটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি 2 কাপ সেদ্ধ ছোলা। ছোলাটা আমি এখানে আগে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি দিয়ে দিব। ছোলাটাকে আগে 4-5 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নিব। এতে করে কি হবে, ছোলাটা খেতে অনেক বেশি মজা লাগবে। ছোলাটা খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ পানি। এখন পানিটা শুকানো পর্যন্ত এই ছোলাটাকে খুব ভালো মতো করে রান্না করে নিতে হবে। রান্নার এক পর্যায়ে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পানিটা অনেকটা শুকিয়ে আসছে আর ছোলার মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসছে। এই পর্যায়ে এর মধ্যে দিব ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতার কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখতেই পারছেন ছোলাটা অনেক বেশি আঠালো হয়ে যাচ্ছে আর রঙটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই পর্যায়ে ছোলার ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছোলাটা রান্না একদম হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন চুলা থেকে নামিয়ে নিব। ছোলাটা দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। বাজারের ছোলার থেকে এই ছোলার টেস্টটা হাজার হাজার গুণে অনেক বেশি মজার। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।